এই ফেতনার জামানায় এবাদত কি পরিমাণ করা দরকার আল্লাহ আমাদেরকে সুযোগগুলা কাজে লাগিয়ে সময়গুলা কাজে লাগানোর তৌফিক দান করেন সময় খুব কাজে লাগান মসজিদে আইসা পড়ছেন জোহরের জামাত দেড়টায় সুন্নত পড়ার পর দেখলেন এখনো দশ মিনিট বাকি আছে পয়সা বৈশা ইস্তেফার পড়েন সুবাহ আল্লাহ পড়েন আলহামদুলিল্লাহ পড়েন এগুলা পড়তে পড়তে আপনার মনে হইল হুজুর অনেক পড়ছে আর কি করব কোরআন তেলাওয়াত করেন কোরআন তেলাওয়াত করতে করতে আপনার আর মন চাইতেছে না এখন পড়তে কোরআন রেখে দেন তাজবি পড়তে মন চাইতেছে না ঠিক আছে আপনি চুপচাপ নিচের দিকে বসে থাকেন আপনি যে মসজিদে নামাজের অপেক্ষায় আছেন হাদিসে আছে ইন্তজর সালাতি সলাতুল নামাজের অপেক্ষা করাটাও নামাজ মানে নামাজের থাকলে যেই সোয়াব পাবেন নবী বলেন নামাজের অপেক্ষা করলেও সেই সোয়াব আল্লাহ দান করবেন আমরা কি করি যখন দেখি জামাতের পাঁচ সাত মিনিট বাকি আস পাশের জনকে কি অবস্থা আপনার আর কি অবস্থা দুনিয়ার যত খোঁজখবর খবর আছে সব এনে মসজিদের বাহিরে কিন্তু একটু মনে পড়ে না এই কথাগুলা মসজিদে যাওয়ার পর ইবলিশ সব বুঝাই দিতেছে তুমি যা যা কর এখানে বইলা ফেলো বাইরে কেউ কিছু কেও না এখানেই বলো সব এগুলা কেন কথাগুলো সত্য কি না ইমাম সাহেব যদি কোনো কারণে জামাতে দুই মিনিট আসতে দেরি হয় তিরিশে ঘটনা ঘটনাচক্রে একত্রিশ হয়ে গেছে সবাই মিছিলের সহকারে ঘড়ির দিকে তাকাইব মিছিল দিয়া আর দেখবেন যে সবাই মিছিল দিস এক মিনিট দেরি হইলে সবাই মানে একসাথে ঘড়ির দিকে তাকায় যদি দুই তিন মিনিট হয়ে যায় চার পাঁচ মিনিট এই তখন পুরা মসজিদ কথা বলা শুরু হয়ে যায় ঘটনা এই সেই এই হলো হালাত কেন ভাই মসজিদে আছেন ওনার দুই মিনিট দেরি হইছে দুই মিনিট শুভানাল্লাহ বলেন আপনি আপনারা একটু প্রথমে আমারে বলেন ঠিক আছে দুই মিনিট দেরি হয়েছে এই দুই মিনিট কি আপনাদের গুণা হয়েছে মসজিদে তাহলে মসজিদে আপনার কেন এমন টেনশন যখন আপনি ভোটার আইডেন্টি কার্ড বা কিছু বানাইতে যান ফজরের আগে গিয়ে সিরিয়াল ধরে সারাদিন নাস্তা দুপুরের খাবার না খায়া বাস অপেক্ষা করতেছে প্রস্রাব করতেও যায় না যদি কোনো সমস্যা হয়ে সুযোগ গুলা কাজে লাগান সময় গুলা কাজে লাগা। রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বলেন জামানায় এবাদত করা আমি নবীর কাছে হিজরত করার সমতুল্য হয়ে যায় আল্লাহ আমাদেরকে এই জামানায় সব মুহূর্তগুলো সব সুযোগগুলো রবের এবাদতে কাজে লাগানোর তৌফিক দান করে আর একটা দৃষ্টান্ত নেন মুসনাদে আহমদ হাদিসের কিতাব ছ হাজার আটশো পঁচানব্বই নম্বর হাদিস এ হাদিসটি শোনানোর আগে আগে আপনাদেরকে একটু বলে নেই এক ব্যক্তি প্রতিদিনে মসজিদে বৈশাখ ওর তেলাওয়াত করে হজরের পরে হতে পারে মাগরীবের পরে হতে পারে এশার পরে হতে পারে এই বেচারার অভ্যাস হলো প্রতিদিন সকালে পাঁচ পৃষ্ঠা কোরআন তেলোয়াত করে সন্ধ্যায় পাঁচ পৃষ্ঠা করে বারে উনি কোরআন তেলোয়াত করে একদিন উনি অসুস্থ হয়ে গেছে অসুস্থ হওয়ার কারণে ওই যে প্রতিদিনের সুন্দর এবাদত কোরআন তেলোয়াত এটা উনি আর করতে পারে না আপনারা বলতে পারেন হুজুর আপনি এই দৃষ্টান্ত না দিয়ে অন্য এবাদতের কথা বলতে পারতেন আমি কোরআন তেলোয়াত এই কারণে বললাম কারণ আমাদের মধ্যে এবাদতটা একদম কমতি আছে এই জন্য শুধু তেলোয়াতের কথা বললাম আমাদের মাঝে যারা আছি আমরা তাজবি পরার লোক প্রচুর আসে সুবাহ আল্লাহ বলার লোক প্রচুর আছে আলহামদুলিল্লাহ বলার প্রচুর দূরত পড়ার লোক আলহামদুলিল্লাহ প্রচুর আছে কোরআন তেলোয়াত করার মতো লোক শুধু রমজানে আসে আর সারা বছর নাই এই জন্য তেলোয়াত বললাম তো কোরআন তেলোয়াত করে এক ব্যক্তি প্রতিদিন হঠাৎ অসুস্থ হয়ে গেছে অসুস্থ হওয়ার পর ওই ব্যক্তি আজকে আর কোরআন পড়তে পারে না এই ব্যাপারে রসুল সাল্লা সাল্লাম বড় চমৎকার কথা বলছে ইন্নাল আবদা ইদা কানা আলা তরিকাতিন হাসানাতি মিনাল ইবাদা সুম্মা মারিদ আল্লাহর কোন বান্দা এবাদতের সুন্দর একটা পদ্ধতি গ্রহণ করেছে এই এবাদতটা সে নিয়মিত করে যেমন বললাম কোরআন তেলোয়ার সুম্মা মারিদ এই বান্দা একদিন অসুস্থ হয়ে গেছে ইলালিল মালাকিল মু কালিবিহি উক্ত বিবিস্তি আমালিহি ইদা কানা তলিক ওই ব্যক্তির সাথে নিয়োজিত ফেরেশতা ওই ফেরেস্তাকে আল্লাহ বলে ও ফেরেশতা আমার বান্দা সুস্থ থাকা অবস্থায় কোরআন তেলোয়াত করত যে সোয়াব তোমরা লেখতা আজকে আমার বান্দা অসুস্থতার কারণে তেলোয়াত করতে পারে নাই সুন্দর এবাদতটি সে আজকে করতে পারে নাই অসুস্থতার কারণে সে করতে পারে নাই ওজোরের কারণে আমি আল্লাহ তো কম দিতে পারি না আমার বান্দা প্রতিনিয়ত যে এবাদতটা করত আজকে ওজরের কারণে না করতে পারলেও সব লেখা বন্ধ করবা না প্রতিনিয়ত যেই সব লেখটা আজকেও সেই সব লিখে এই জন্য প্রিয় ভাইরা এবাদতের সুন্দর কিছু পদ্ধতি আমরা প্রতিনিয়ত গ্রহণ করার চেষ্টা করব ইনশা আল্লাহ আল্লাহ তৌফিক দান করে আরেকটা দৃষ্টান্ত দেখি এবাদতের সহিহুল জামে হাদিসের কিতাব এই কিতাবের চার হাজার দুইশো চোদ্দ নম্বর হাদিস রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বলেন ফদলুল ইলমি আহাব্বু ইলাইয়া মিন ফদলিল ইবাদা সাধারণ জনগণের নফল এবাদতের চাইতে আলেমের এলেম অন্বেষণ করার এবাদতটা আমি নবীর কাছে আরো বেশি দামি বুঝলাম না সুবান বললেন না এতক্ষণ প্রত্যেক কথা সুবান বললেন যেই হুজুরগো ফজিলত কইলাম সবচুপ আমাদের দেশের মানুষ হুজুরগো ওয়াজ হুলতে চায় হুজুরগো কোনো ফজিলত বললে আর কথা হলো যে কা এতক্ষণ সুবান আল্লাহ বললেন জোরে জোরে যেই বললাম আলেমের এলেমন্সনের মর্যাদা না আমরা সুবান আল্লাহ না কেন ভাই এটা তো নবীর হাদিস নবীজির এতগুলা হাদিসে সুবান আল্লাহ বললেন যে হুজুরদের সম্পর্কে নবী হাদিসটা বললো চুপ হয়ে গেলেন এতেই বোঝা যায় আপনারাই চান দেশে ইসলাম কায়েম না হোক যদি না চান তাহলে এই দেশে মুসলমান নব্বই ভাগ এর পরেও কেন আমরা থাকি এই এজন্য আমি বলি কি জানেন আমাদের দেশে মুসলমান বেশি কিন্তু ইসলাম প্রিয় কম কি বললাম বলেন তো বলেন কি বেশি কি প্রিয় কম ইসলাম প্রিয় আমাদের দেশের মানুষ মুসলমান বেশি কিন্তু ইসলাম প্রিয় না আমাদের দেশের মানুষ মুসলমান কিন্তু ইসলাম প্রিয় না যদি আমাদের দেশের মানুষ ইসলাম প্রিয় হতো তাহলে এ দেশের আগামীর সরকার হতো ইসলামের সরকার আসলে ঠিক তো তাহলে ইসলামের সরকার গঠন করে দেখা যেতেন এটা তো মাঠের বাইরে গেলে ভুলে যাবে আপনি তো খেয়ানত করবেন আপনি তো ব্যারই করবেন খেয়ানটটা তো আপনার দ্বারাই হবে আপনি যাকে দায়িত্বশীল বানাচ্ছেন চারটি বিষয়ে তার পক্ষে আপনি বলতে বলতেছেন এক নাম্বার যে ব্যক্তিকে আপনি দায়িত্বশীল বানালেন আপনি তার পক্ষে সাক্ষী দিলেন দুই নাম্বার যাকে দায়িত্বশীল বানালেন আপনি তার পক্ষে সুপারিশ করলেন তিন নাম্বার যাকে আপনি দায়িত্বশীল বানালেন আপনি তাকে গরিব মানুষের প্রতিনিধি বানালেন চার নাম্বার যাকে আপনি দায়িত্বশীল বানালেন তার সমর্থন করে আপনি আপনার আমানতটা এখানে প্রয়োগ করলেন এবার বলি এক নাম্বার। যাকে দায়িত্বশীল বানালেন তার পক্ষে আপনি সাক্ষী দিলেন আপনি সাক্ষী কি সত্যের পক্ষে দিলেন না মিথ্যার পক্ষে দিলেন সেটার জবাবদিহিতা করার জন্য আপনি তৈরি থাকেন দুই নম্বর আপনি যাকে দায়িত্বশীল বানালেন তার পক্ষে আপনি সুপারিশ করলেন আপনি যার পক্ষে সুপারিশ করেছেন এই পক্ষ সেটা কি সঠিক ছিল নাকি ব্যাঠিক ছিল এটার জবাবদিহিতা করার জন্য আপনি তৈরি থাকেন তিন নাম্বার। আপনি যাকে গরিব মানুষের প্রতিনিধি বানালেন এই প্রতিনিধি বানানোর ক্ষেত্রে আপনি যে তাকে অথরিটি প্রদান করলেন এই অথরিটি কি সঠিক প্রদান করলেন কিনা না আমতের ময়দানে রবের সামনে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন চার নাম্বার আপনি যাকে দায়িত্বশীল বানালেন আপনি সমর্থন করা মানে আপনার আমানত এখানে আপনি প্রয়োগ করলেন আপনার আমানত সঠিক জায়গায় প্রয়োগ করেছেন কিনা এটার জবাব দেওয়ার জন্য আপনি তৈরি থাকেন